Nazira Bazar is an ancient foodie place in Puran Dhaka. But transportation system is, oh god, it's horrible. Transportation system হিসেবে আমি রিক্সাটাকে প্রেফার করি। এই তো এখানে জ্যামে বসে আছি, লাল নীল আলো সবুজ বাতি সব কিছু দেখে তারপরে ফাইনালি আমরা নাজিরা বাজার চলে আসলাম। আমি বেসিক্যালি বুঝতে পারলাম বিসমিল্লা কাবাব দেখে। এখানে কত রকমের যে কাবাব, লাল নীল সবুজ হলুদ, ঝাড়বাতির মতো সব কালার। এ কি, এটা আবার কি ধরনের ভোট? লাঙল ভোট। মতি বিরিয়ানির মতি করতে আমার ভালো লাগলো না। এটা হচ্ছে সেই বিখ্যাত বিউটি লাস্সি। এটা হচ্ছে হাজি বিরিয়ানি। ও গড, এখানে কি পরিমাণে ভিড়। The biggest tea stall in Puran Dhaka is this guys, and its name is Alam Tea Stall. অনেকগুলো ভ্যারাইটিস ছিল চায়ের মধ্যে এবং প্রত্যেকটা ভ্যারাইটিস আমি দেখছিলাম যে খুব ভালো রকমেরই, খুব সুন্দর করে তারা অ্যাকচুয়ালি মেক করছিল।
ক্যালোরি।
এই যে মেকিং প্রসেসটাও ট্রাই করেছিলাম পিক করার জন্য। তারা খুব কিউটভাবে একটা ছোট্ট কাপে করে চাগুলোকে সেল করছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। কাপগুলো ওয়ান কাইন্ড অফ সিজুকার মতো ছিল, কিউট কিউট, ওই যে সিজুকার দুটো বেনি থাকে না, ওই রকম ছোটো ছোটো। না, আমার আগে ওই চাটা নিয়ে নিল। কেমন হলো ব্যাপারটা? ফার্স্টে ভেবেছিলাম এটা পুড়ে গেছে, বাট দেখলাম যে না, বানটা সুন্দর। হায় হায়, এটা কী ধরনের স্টোর? তারপর আমি চা খাইলাম। চা খেতে খেতে ওই স্টোরটা দেখছিলাম, কি বাজে স্টোরের নাম। তারপর আমার ফেস দেখেই বোঝা যাচ্ছে যে চাটা কতটা মজা। ও গড, সবাইকে বলবো আমি এই চাটা খেতে। এটা কি? এনিওয়েজ, ঘুরতে ঘুরতে আমি বিসমিল্লা কাবাব ঘরে গেলাম, বাট এদের এতগুলো আউটলেট আমি বুঝতেই পারতেছিলাম না যে কোনটাতে যাব। কনফিউজড, এমনি আমি কনফিউজ, তার উপরে সবই কনফিউজিং কাহিনী হয় আমার সাথে। অলরাইট, খুঁজতে খুঁজতে গেলাম বিসমিল্লা কাবাবে। দেন সেখানে গিয়ে ও গড, এদের তো আরোই ভ্যারাইটিস, কত রকমের যে কাবাব, কোনটা যে কী কাবাব এগুলো জিজ্ঞেস করতে করতে আমার লেগে গেল কতক্ষণ। খুব এক্সাইটিং মুড নিয়ে তারপরে একটু গেলাম খাবো। এটা হচ্ছে ওদের কাবাবের মেনু। মেনুটা চেঞ্জ করছে অবশ্য, এটা আমাকে বলছিল পাশ থেকে। তারপরে নিলাম, খেলাম। টু বি অনেস্ট, যদি সত্যি কথা বলে আমার খুব একটা ভালো লাগেনি। সো আমি ডিফারেন্ট ডিফারেন্টভাবে খাওয়ার ট্রাই করছিলাম যে কোনটা খেলে ভালো লাগবে। বাট ওয়ান থিং, ওদের যে স্যালাডটা ছিল এটা মেবি পাপায়া দিয়ে করা, এই স্যালাডটা খুবই মজা ছিল, খুবই মজা। সো অ্যাট লাস্ট এই এইভাবে এই কম্বো করে আমি খেলাম।
এখন খুব মজা লাগতেছে। ইয়েস, that means বিসমিল্লাহ কাবাবের মেইন থিম হচ্ছে তাদের এই স্যালাডটা। এটা আমি অনেক পরে বুঝতে পেরেছি যদিও, তখন আফসোস করা ছাড়া আমার আর কোনো অপশনই ছিল না, because জানিয়েছিলাম সব শেষ and my stomach was full. আমার জীবনে দেখা প্রথম কাঁচামরিচ, যেটা ঝাল নেই কিন্তু টেস্টটা খুব ভালো। এই সেই বিউটি লাচ্ছি, ও গড, এইটা যে কি পরিমাণে মজা! ফার্স্ট টাইম লাচ্ছি খেয়ে আমার মনে হলো যে না, this is worth it. And প্রাইসটা খুবই রিজনেবল ছিল, অনলি ফিফটি টাকা। Look at that man, the game changer man. ইনি হচ্ছে গিয়ে বিউটি লাচ্ছির সিইও। উনি আমাকে খেতে দেখে সামনে এলো, প্লাস বিউটি লাচ্ছির যে পুরো ঐতিহাসিক কাহিনী, এনশিয়েন্ট যুগের কাহিনী সব বলছিল। বেসিক্যালি উনি প্লাস গেম চেঞ্জার যে মামাটা আছে, প্লাস উনি, ওনারা দুজন হচ্ছে ভাই এবং ওনারা মিলেই এই পুরো লাচ্ছির সাম্রাজ্য ক্রিয়েট করেছেন। দেন আমি এই মিষ্টি পানটা ট্রাই করতে চাইলাম। পুরান ঢাকায় এসেছি, আমি মিষ্টি পান খাবো না, এটা তো হতেই পারে না। সো নিলাম একটা মিষ্টি পান। ওয়াও, এত সুন্দর প্যাকেজিং, দেখেই তো মন ভরে গেল। দেন আমি বুলবুলিটা আগে ফার্স্টে খেলাম, মানে খুবই মজা। ওই দেখো, ওই মেয়েটা আমার সামনাসামনি হেঁটে যাচ্ছে, কিউট মিষ্টি পানের মতো। তারপর আর কি, সব কিছু শেষ। এই ছিল নাজিরা বাজারের কাহিনী অ্যান্ড হিস্ট্রিক্যাল ইভেনচুয়াল সিচুয়েশন, যা আমি শুনে আসলাম এবং দেখে আসলাম। আমার কাছে বেসিক্যালি খুব ভালো লেগেছে। টাটা।
আচ্ছা।